নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা চলে এলাম একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশি জানা থাকে, কারণ আমরা আজকে তুলা রাশিকে নিয়ে আলোচনা করব। আর সেক্ষেত্রে যে আলোচনাটা চলবে সেটা হচ্ছে তুলা রাশির মধ্যে কি কি গুণ রয়েছে, কি কি বৈশিষ্ট্য রয়েছে, কি কি চারিত্রিক প্রকৃতি বৈশিষ্ট্যতা পাওয়া যায়, তুলা রাশির মানুষরা কেমন হন, তুলা রাশির মানুষদের জীবনে কষ্ট কেন এত বেশি হয়, তুলা রাশির মানুষরা কীভাবে জীবনকে এগিয়ে নিয়ে যায়, কীভাবে বাস্তব জীবনের সম্মুখীন হয়, তুলা রাশির মানুষদের মধ্যে কর্ম কেমন হয়, তারা কীভাবে জীবনকে চালিত করতে পারেন, সব কিছুই কিন্তু আজকের ভিডিওয় আপনারা জানতে পারবেন। যদি আপনি ভাবছেন তুলা রাশির মানুষ আপনি হয়েছেন, আবার তুলা রাশির মানুষকে হয়তো জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী হিসেবে বাঁচতে চাইছেন, তাহলে যদি তার আগে এই ভিডিওটি আপনি দেখে নেন তাহলে হয়তো তার সম্বন্ধে একটা ওভারঅল জায়গাটা আপনার জানা হয়ে যাবে, যেক্ষেত্রে আপনার তাকে চালনা করতে অনেকটাই সুবিধা হবে। তা আজকে আমরা আলোচনা করছি Libra zodiac sign, অর্থাৎ তুলা রাশির মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমেই বলবো, যারা তুলা রাশির অধীনে জন্মগ্রহণ করেছেন দেখবেন এরা খুব শান্তিপূর্ণ মানুষ, যুক্তিবাদী এবং নিজেকে একা রাখতে কখনো পছন্দ করেন না। বিশেষ করে অংশীদারত্বটা খুব প্রয়োজন হয় এদের কাছে। তারা সবসময় ন্যায্য জিনিসটাকে মেনে চলতে ভালোবাসেন, আর জীবনের মাধ্যমে তারা জানেন যে তাদের সত্যি যেটা করতে হবে, তাই নিজস্ব সেই মূল ব্যক্তিত্ব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এদের মধ্যে সম্প্রীতি, প্রতিসাম্য এগুলো সব সময় থাকে। তাই তিনি যুদ্ধ প্রতিরোধ করতে চান, যুদ্ধ প্রতিরোধ করে শান্তিকে রক্ষা করতে সব সময় এগিয়ে যাওয়ার চেষ্টা এরা করে থাকেন। রাশিচক্রের সবচেয়ে স্মার্ট, লেডি লাইক, কমনীয়, বন্ধুত্বপূর্ণ মহিলাদের মধ্যে একজন হচ্ছেন এই তুলা রাশির মহিলারা, অর্থাৎ তুলা রাশির মানুষ। তো অবশ্যই একটি বায়ু রাশি এটা, কিন্তু এই তুলা রাশির মানুষদের মধ্যে দেখবেন সৌন্দর্য, নারীত্বের জায়গাটা অত্যন্ত বেশি, রোমান্টিক, আদর্শবাদী এরা হয় এবং বুদ্ধিজীবী হয়। তারা মহিলা হলে কিন্তু একজন মিষ্টি মহিলাদের মতন অবশ্যই তিনি একটা নৌকাকে দোলাচ্ছেন, এমন একটা জায়গা কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা যায়।
অবশ্যই আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন, দেখবেন সৌন্দর্যপ্রিয়তা বেশি থাকবে, কৌশল থাকবে। অবশ্যই কীভাবে এগুলোকে নিয়ে এগিয়ে যেতে হবে সেটা আপনারা জানবেন। তুলা রাশির মহিলাদের আকর্ষণ খুবই কম সহ্য করতে পারেন। অর্থাৎ তুলা রাশির একজন মহিলা অবশ্যই ড্রিলের সার্জেন্টের মতো হুকুম দেবেন না, তিনি সত্যবাদী, কূটনৈতিক হবেন এবং অন্যদের বাধ্য হতে রাজি করানোর জন্য যে একটা কবচ, সূক্ষ্মতা, যে মৃদু প্ররোচনা, এগুলোই তিনি ব্যবহার করবেন। এটা কিন্তু তুলা রাশির একটা বৈশিষ্ট্য বলা যেতে পারে। তুলা রাশির মানুষরা একটা চুম্বক শক্তির মতন হন, আকর্ষণীয় এবং খুব সফল হতে পারেন। তবে তুলা রাশির মানুষদের খুব কণ্ঠস্বরটা মিষ্টি হয়, অনেক লোক এদের জায়গাটা খুব পছন্দ করেন। কোনো ভুল প্রতিরোধ করার জন্য আপনাকে অবশ্যই আপনার মিথস্ক্রিয়াটা হালকা রাখতে হবে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনাদের মধ্যে যৌক্তিক জায়গাটা থাকবে, অপ্রত্যাশিত আবেগের একটা আকর্ষণীয় মিশ্রণ অবশ্যই কিন্তু দেখা যায়। আপনাদের ক্ষেত্রে সাধারণ জ্ঞানের একটা জায়গা থাকে এবং আপনি যদি কাউকে দেখেন যে আপনার পক্ষে কথা বলছে, তাহলে সেটা আপনি অবশ্যই ভালো লাগে, ভালোবাসা দিয়ে সেটাকে এগিয়ে নিয়ে যেতে চান। তুলা রাশির যারা মানুষরা রয়েছেন দেখবেন তাড়াহুড়ো করতে খুব একটা পারেন না। যখন ভিড়ের উপর একটা চাপ অনুভব করেন তখন তারা সেখান থেকে একটু সরার চেষ্টা করেন। অর্থাৎ আপনারা অবশ্যই যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন বা তুলা রাশির মানুষ আপনার কোনো পরিচিত মানুষ হয়ে থাকে, আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন আপনারা একটু মহিলা হলে হাসি, উপহাস, আনন্দ, সৌন্দর্যের ক্ষেত্রে সমৃদ্ধ হবেন এবং আপনারা অবশ্যই অনেক কিছু উপভোগ করতে ভালোবাসবেন। আর আপনাদের ক্ষেত্রে বলবো একটা মিষ্টি ভারী বৈশিষ্ট্য, একটা খুব সুন্দর জায়গা আপনাদের মধ্যে থাকে। শিশুরা দেখবেন স্বাভাবিকভাবে আপনার কাছে একটা খুব ভালো শীতলতার জায়গা পায়। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে সব কিছুই যেন সহজ এবং আকর্ষণীয় বলে মনে হয়। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে দেখবেন সামাজিক দক্ষতার জন্য আপনারা বেশি সমাজে পরিচিতি লাভ করেন। আপনাদের ক্ষেত্রে দেখবেন মনোমুগ্ধকর যোগাযোগমূলক জায়গা এবং সরল প্রকৃতি হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো পার্টিতে গেলে আপনারা খুব বিখ্যাত জায়গা দেখতে পান নিজেদেরকে। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে দেখবেন আপনাদের মধ্যে একটা ভেতরের ব্যক্তিক জায়গা, যেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রধান ভূমিকা পালন করে দেয়। অর্থাৎ আপনাদের এত সুন্দর ভালো ভালো গুণাবলীর কারণে আপনারা কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত যে কাজ সেগুলো পূরণ করতে পারেন। তাই তুলা রাশির মানুষদের ক্ষেত্রে বলবো আপনাদের প্রত্যেকটা প্রতিনিধিকে অন্য মানুষদের সাথে কথোপকথন করার সময় একটু সতর্কতা অবলম্বন করা উচিত।
কারণ হঠাৎ আপনারা অনেক কিছু বুঝতে পারেন না, আবার অনেক কিছু বুঝতে পারেন যে হয়তো আপনি সঠিক জায়গায় নেই, আপনি হয়তো খারাপ জায়গায় অবস্থান করছেন, এটাও আপনারা অনেক সময় আগে থেকে নির্ধারণ করতে পারেন। কোনো অংশীদার আপনাদের বিরুদ্ধে হয়তো ষড়যন্ত্র করছে, আপনারা সেটা অনেক সময় বুঝতে পারেন। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটা আশ্চর্যজনক জায়গা দেখা যায়। যারা তুলা রাশির মানুষ রয়েছেন আপনারা দেখবেন সুন্দর, মার্জিত, একটু রসিক মানুষ বলা যেতে পারে। একটা চুম্বক শক্তির মতো যে আকর্ষণ, সেটা কিন্তু আপনাদের মধ্যে থাকে। তুলা রাশির যারা মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে আপনারা সামাজিক দিকগুলো উপভোগ করতে ভালোবাসবেন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন আপনাদের মনোভাব, ক্রিয়াকলাপ অনেক সময় বিতর্ক তৈরি করে দেয়। এই তুলা রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই শুক্র গ্রহকে দেখতে হবে, অর্থাৎ শুক্র গ্রহ কিন্তু তুলা রাশির অধিপতি। তাই অবশ্যই তাদের সেই শুক্র যদি জন্মক্ষেত্রে ভালো অবস্থানে থাকে তারা কিন্তু মহান প্রেমিক হতে পারেন এবং ব্যয়বহুল বস্তুগত জিনিসগুলোর জন্য কিন্তু একটা প্রেমিকের জায়গাটা অত্যন্ত ভালো হতে পারে। আপনারা বিশেষ করে যদি জীবনের সঙ্গীত, শিল্প এবং সুন্দর কিছু আরও সৌন্দর্যের জায়গাগুলো উপভোগ করতে চান, পূর্ণ করতে চান বা সুন্দর সুন্দর জায়গা ভ্রমণ করতে চান, যদি শুক্র আপনাদের জন্মক্ষেত্রে ভালো অবস্থানে থাকে তাহলে কিন্তু এগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আপনাদের মধ্যে সহানুভূতি, শোনা, বলা, জ্ঞানের অর্থ সব কিছুই কিন্তু ভালো থাকে। অর্থাৎ মাঝে মাঝে আপনারা নিজেদের মনের কথা অনেক সময় বুঝতে পারেন না। যারা তুলা রাশির মানুষ রয়েছেন আপনারা দেখবেন আপনি ভালোবাসেন, কিন্তু যারা তাদের বিশ্বাস এবং মতামত প্রকাশ করতে পারে না, যদি তারা চাপে পড়ে যায় অনেক সময়। ন্যায় বিচারের সন্ধানটা আপনারা বেশি করেন। আপনারা ক্ষেত্রে অবশ্যই আপনাদের অনেক ভুল দিকও সংঘটিত হয়। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, বাস্তবতা হচ্ছে আপনাদের ক্ষেত্রে পিছনে যেতে দেওয়ার জন্য যে ভবিষ্যতের বিষয়ে খুব বেশি চিন্তা করেন, খুব বেশি দায়িত্ব, অনুশোচনা, এগুলো কিন্তু থাকে আপনাদের মধ্যে। নিজেকে তুষ্ট করার মতো যে অবস্থান, সেই দিকটাও কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। তুলা রাশির মানুষদের যদি আপনি মহিলা হয়ে থাকেন, দুর্দান্ত সুন্দরী কিন্তু বলা যেতে পারে। চেহারাগত ক্ষেত্রে বা ঐতিহ্যগত ক্ষেত্রে একটু কম হলেও কিন্তু আপনাদের ক্ষেত্রে যে তুলা রাশির মহিলা হিসেবে মৌখিক যে দিক, সেটা কিন্তু অত্যন্ত ভালো হয়। শুক্র যদি ভালো থাকে তাহলে কিন্তু অনেকটাই বুদ্ধিমত্তার জায়গা, জ্ঞান আপনাদের মধ্যে একটু বেশিই থাকে। তুলা রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু কর্মজীবনের দিক থেকে নিজস্ব শৈলীটা খোঁজার একটা প্রবণতা আপনাদের মধ্যে সব সময় থাকে। তার মানে এই নয় যে আপনি ফ্যাশন পছন্দ করেন না, আপনি কিন্তু ফ্যাশনটাকে অনেকটাই ভালোবাসেন এবং আপনি নতুন প্রবণতা মানিয়ে নিতে পারেন। আপনার একটু চাটুকার মানুষ হয়ে থাকেন, আপনি জানেন যে মোট আপনাকে কতটা অভিভূত করতে পারে বা কতটা করা উচিত।
তো অবশ্যই আপনি কিন্তু তুলা রাশির মানুষ হলে আপনারা অনেক কর্মক্ষেত্রে লাইফস্টাইলের যে কাজগুলো রয়েছে এগুলো অত্যন্ত ভালোভাবে করতে পারেন। আপনারা অবশ্যই তুলা রাশির মানুষ যদি হয়ে থাকেন, আপনারা কর্মকে বেছে নিতে পারেন জীবনের একমাত্র পথ হিসেবে। চকচকে মেকআপ, মিষ্টি ফ্রুটি লিপস গ্লস, এই যে জিনিসগুলো রয়েছে এগুলো আপনাদের মধ্যে হালকা হলেও থাকে। আপনাদের ক্ষেত্রে দেখবেন একটা সৌন্দর্যপূর্ণ জায়গা আপনাদের মধ্যে সবসময় দেখা যায়। প্রসাধনীর কাজে আপনি খুব ভালো ফল করতে পারেন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন আপনারা অনেক সময় ক্যারিয়ারের কথাটা ভাবেন, আর আপনার সরল সততা আন্তরিকতা দিয়ে আপনি আপনার সেই জায়গাগুলো পূর্ণ করার চেষ্টাও কিন্তু করেন। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, আপনি অনেক সময় কাউকে ভুল করতে দেখেন, সর্বদা কাউকে সংশোধন করতেও কিন্তু আপনি সক্ষম হয়ে যান। প্রত্যেকটা তুলা রাশির মানুষদের ক্ষেত্রে বলবো, প্রতিরক্ষা আইনজীবী, একজন সামাজিক কর্মী মতো যে জায়গাগুলো আপনাদের মধ্যে কিন্তু লুকিয়ে থাকে, এগুলো করতে আপনি ভালোবাসেন। অর্থাৎ যে কোনো উদ্ভাবনিক কাজ, প্রাকৃতিক নেতা, এই ধরনের যে নেতৃত্ব দেওয়ার কাজ আপনারা কিন্তু করতে ভালোবাসেন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন আপনারা অবশ্যই দেখবেন যে আপনাদের ক্ষেত্রে আপনারা অবিরাম কাজটা করে যেতে ভালোবাসেন। তো অবশ্যই আপনাদের একজন বড় মানুষ হওয়ার জন্য কী কী প্রয়োজন সেই দিকটাও কিন্তু আপনি খুব ভালো করে জানেন। তবে আপনি শিল্পীমূলক সৌন্দর্য, ফ্যাশন ডিজাইন এই ধরনের যদি কাজ করেন, গ্রাফিক ডিজাইনার, এই ধরনের কাজে কিন্তু বেশি পারদর্শিতা লাভ করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে এই ধরনের কাজকে বেছে নেওয়া উচিত। যদি আপনি ইন্টেরিয়র ডেকোরেটর, সৃজনশীল কোনো পরিচালক, শিল্পী, প্রচারক, পার্টি পরিকল্পনাকারী, মেকআপ এবং খাদ্য সমালোচক, মানবাধিকারের কোনো কাজ, আইনজীবী, চলচ্চিত্র নির্মাতা, দালালির কোনো কাজ, এই ধরনের পছন্দসই যদি ক্যারিয়ারকে বেছে নিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক ভালো ফল করতে পারবেন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, যেহেতু আপনারা একটু বায়ু রাশির চিহ্ন, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে শুক্র কিন্তু আপনাদের কন্ট্রোল করছে, অর্থাৎ এক্ষেত্রে অবশ্যই আপনাদের সৌন্দর্য, শিল্পকলা, আত্মভোজ এবং আনন্দের জন্য জায়গাটা কিন্তু পছন্দের হবে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে সেই দিকটাই কিন্তু বেছে নেওয়ার দরকার। তুলা রাশি একটি কঠিন প্রতীক। এই তুলা রাশির মহিলাদের আদর্শ বাহ্যিক চিত্র অনেক ভয়কে মুখোশ দেয়। যখন অন্যায়, অপ্রীতিকরতা, অন্যায় আচরণ, নিজেদের স্বার্থপরতার সম্মুখীন হতে হয়, তখন তারা মানুষের অস্তিত্বের যে কদর্যতাকে ভয় পায় এবং নার্ভাস হয়ে পড়েন তখন, এবং আপনাদের ক্ষেত্রে যে অনুভূতিগুলো সেগুলো চাপা থাকে।
তো অবশ্যই বলবো আপনাদের সত্যিকারের মানসিক বিস্ফোরণ হয় না। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনারা যেভাবে আচরণ করেন সে সম্পর্কে একটু বেশি যত্নশীল এবং দীর্ঘ সময়ের জন্য বেশ খারাপ জায়গায় রেখে যেতে পারেন। আপনি যদি যথেষ্ট গভীরভাবে নিজেকে বুঝতে পারেন, বিশ্বাস করতে পারেন, তাহলে অনেক ভালো জায়গা আপনি করতে পারেন। আপনাদের ক্ষেত্রে যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনারা দেখবেন তুলা রাশির মহিলাদের ক্ষেত্রে আপনারা আদর্শ প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে অনেকটা আপনারা খোঁজেন, যেটা আপনি চাইছেন অনেক সময় সেটা আপনাদের পূরণ হয় না। আপনারা অনেক সময় প্রেমে পড়েন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনারা কখনো কখনো নিরপেক্ষতা অবলম্বন করেন, কখনো কখনো বেদনাদায়ক সত্যবাদীর জায়গাও পেয়ে যান। তো অবশ্যই বলবো তুলা রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনি ঘুরতে ভালোবাসবেন এবং আপনি প্রেমের মধ্যে ডুবে যেতে ভালোবাসবেন। কখনো কখনো সেটা স্থির হয় না, কখনো কখনো সমস্যা হয়। খোলা মনের যে অংশীদারিত্বের জায়গাটা, এই জায়গাটা আপনার অনেক সময় ভালো লাগে। তুলা রাশির জন্য চমৎকার ফিট। অবশ্যই আপনি করতে জানেন, কিভাবে এগোনো উচিত সেটা আপনি জানেন। তো যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনি যদি একজন মহিলা যখন প্রেমে পড়েছেন, তখন প্রেমে পড়ার সিদ্ধান্তকে অনেক সময় সন্দেহ শুরু করেন এবং সেই জায়গাটাও কিন্তু আপনি একটু খুঁটিয়ে দেখারও চেষ্টা অনেক সময় করেন। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে বলবো আশা বেশি করা উচিত নয় যতক্ষণ সে আশাটা পূর্ণ না হচ্ছে। নিজেকে বুঝতে হবে সব সময় এবং বোঝার পরই কিন্তু আপনাকে সেই জায়গাটাই এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তুলা রাশির মানুষদের রোমান্সের জায়গাটা অত্যন্ত বেশি থাকে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে আলিঙ্গনের জায়গাটা অত্যন্ত বেশি থাকে। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে আপনাদের বলবো অবশ্যই আপনাদের মধ্যে এমন একটা ব্যক্তিত্বের প্রদর্শন হয় যেটা প্রকৃতগত ক্ষেত্রে অবশ্যই আপনি চাইছেন। আপনার মনে অনেক ব্যথা থাকে, যে ব্যথাটা আপনি কাউকে প্রকাশ সবসময় করতে পারেন না। অবশ্যই তুলা রাশির মহিলাদের ক্ষেত্রে অনেক কিছু অনিশ্চিত হয়ে যায়, অনেক সময় বড় সিদ্ধান্ত নিতে পারেন না, কোনটা ঠিক কোনটা ভুল, এই জায়গায় একটু সমস্যা কিন্তু আপনাদের পড়তে হয়। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের প্রকৃতিটা অত্যন্ত ভালো, পছন্দের হয়, অনেক কিছু আপনি পছন্দ করেন। তাই যদি আপনি তাজা ফুল ফুলদানিতে রেখে দিতে পারেন টেবিলে, প্রত্যেক দিন সেটাকে দর্শন করতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো। ফুল আপনারা বেশি ভালোবাসবেন। বিভ্রান্তের জায়গায় যাবেন না, বিভ্রান্ত হয়ে গেলে আপনি অনেকটাই নার্ভাসনেস ফিল করেন, সেই জায়গাটা আপনাকে দেখতে হবে। সব সময় পারফিউম ইউজ করার চেষ্টা করবেন, সুগন্ধিটা ব্যবহার করবেন।
একটু গহনাকে ইউজ করবেন, শিল্পীমূলক কোনো কিছুকে পছন্দ করেন, এই দিকটা যদি আপনি ঝুঁকতে পারেন সেটা অত্যন্ত ভালো হবে। তো তুলা রাশির ক্ষেত্রে আশ্চর্যজনকভাবে ম্যাচিংয়ের ক্ষেত্রে যদি দেখি, সম্পর্কগত ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষরা আবেগে পরিপূর্ণ মানুষ, তাই তুলা রাশির সাথে অংশীদারিত্বের জন্য এটা অত্যন্ত আশ্চর্যজনক একটা ম্যাচ হয়ে যায়। তাই তুলা রাশির জন্য যারা বিনোদন এবং স্বপ্ন দেখতে ভালোবাসেন, তাই জীবন এবং সামাজিক পরিস্থিতির জন্য শক্তি, নিখুঁত জীবনধারা আপনারা তৈরি করতে পারেন। তো এই ছিল তুলা রাশির সম্বন্ধে একটা ওভারঅল সার্বিক বৈশিষ্ট্য, চরিত্র, প্রকৃতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কতটা মিলল পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। ধন্যবাদ।